নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নতুন রেজাল্ট প্রকাশিত হলো, যেখানে তোমাদের WBPSC তিনটি রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ, এবং তোমাদের ইন্টারভিউ শিডিউলও কিন্তু প্রকাশ করা হয়েছে, সেই সঙ্গে তার অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশ করা হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউজ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের পরপর সমস্ত আপডেটগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা প্রথম নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নেব তোমাদের কোন রেজাল্ট প্রকাশিত হলো। তো দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, আজকের ডেট 2 মে 2024। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে যে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট, এটা হচ্ছে Assistant Professor in Philosophy for General Degree Colleges in the West Bengal Education Service. Advertisement number তোমাদের এখানে মেনশন করা আছে। তো এই পোস্টে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমাদের এখানে দুটি ভ্যাকান্সি ছিল, তার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো সেকেন্ড রেজাল্ট, এখানে তোমাদের বলা হচ্ছে Public Service Commission West Bengal important announcement, বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট 2 মে 2024। তো এখানে তোমাদের কোন পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমাদের Assistant Professor in Political Science for General Degree Colleges in the West Bengal Education Service. তো এই পোস্টে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিচে স্ক্রিনিং টেস্টের কাট অফ মার্কস দেওয়া রয়েছে। ইউআর ক্যাটাগরিতে কাট অফ হয়েছে 62, আর SC 56, ST 41.67, OBC ANCL 57.66, PD LD CP যেখানে 31.67 হয়েছে কাট অফ মার্কস। আর সেই সঙ্গে দেখো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টের ইন্টারভিউ শিডিউল প্রকাশ করা হয়েছে। তোমাদের 10ই জুন থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে, 10ই জুন, 11ই জুন এবং সেই সঙ্গে দেখো 12ই জুন, এছাড়া 13ই জুন তোমাদের ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে। প্রত্যেক দিন কিন্তু দুটি শিফটে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে তোমাদের বাঁদিকে serial number, interview serial number, তারপরে প্রার্থীদের নাম, category, enrolment number, roll number এবং ইন্টারভিউ টাইম এবং ডেট এখানে উল্লেখ করা আছে। এখান থেকে তোমরা চেক আউট করে নিও যে তোমাদের কবেকার ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে downloading of e interview call letters will be commencing on and from the 3rd June 2024। অর্থাৎ তোমাদের ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু আগামী 3 জুন 2024 থেকে ডাউনলোড করতে পারবে। ওকে, এরপরে দেখো 3 নাম্বার রেজাল্টের notice, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার এবং ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে Assistant Professor in Nutrition for general degree colleges in West Bengal Education Service under Higher Education Department, এই পোস্টে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ প্রার্থীদের serial number wise roll number দেওয়া আছে এবং কোন ক্যাটাগরিতে রিকমেন্ডেড হচ্ছে সেগুলো তোমাদের এখানে মেনশন করে দিয়েছে, ঠিক আছে।